দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত নির্বাচনের পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এর প্রথম কার্যনির্বাহী সভায় বারো দফা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বুধবার বেলা বারোটার দিকে রাকসু ভবনের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে নবনির্বাচিত নেতারা এই কর্মসূচি ঘোষণা করেন। লিখিত বক্তব্য পাঠ করেন সহকারী সাধারণ সম্পাদক এজিএস সালমান সাব্বির। সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রথম কার্যনির্বাহী সভায় রাকসু তহবিলের স্বচ্ছ ব্যবহার, সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাইমা পরিবারের ক্ষতিপূরণ, হলে বিশুদ্ধ পানি সরবরাহ, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা ও সুবিধা বৃদ্ধি এবং ক্যাম্পাসে দ্রুত গতির ইন্টারনেট সেবা নিশ্চিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নবনির্বাচিত নেতারা জানান, রাকসুর তহবিলের হিসাব তারা এখনও হাতে পাননি, ফলে নির্বাচনী ইশতেহার অনুযায়ী কিছু কার্যক্রম সাময়িকভাবে ব্যাহত হচ্ছে। তবে তারা আশ্বাস দেন, কাজ থেমে নেই এবং প্রতিশ্রুতির বাস্তবায়ন অব্যাহত থাকবে। এছাড়া রাকসুর বর্তমান নেতৃত্ব গত পঁয়ত্রিশ বছরে তহবিলের পূর্ণাঙ্গ হিসাব প্রকাশের দাবি জানিয়েছে। পূর্বের অনিয়ম তদন্তে একটি কমিটি গঠন করা হয়েছে, যা আগামী পনেরো দিনের মধ্যে প্রতিবেদন দেবে বলে জানানো হয়। সংবাদ সম্মেলনে রাকসুর ভিপি, জিএস সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Arefin Farha, C N Bangla news desk.